গুড মর্নিং স্টুডেন্টস লক্ষ্য কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটর ফলেরপা আজি আমি এটা ইন্টারেস্টিং লার্নিং ভিডিও হিকিম সেইটা হল ফটোশপত আমি ইয়াত আজি টেক্সত কেনেকৈ বেকগ্রাউন্ড ইমেজ দিয়া যায় এই বস্তু শিকিম আর এটা 3D ডি আনিব পারা যায় এই টু আজি মই তোমালোকক শিকাম তো ফটোশপর দিনে তো বহুত কিবা কিবি আছে শিকার কিন্তু এইটুকু এ হয় তোমালোকে চাপ আর তোমালোকে চালে মানে বহুত তোমালোকৰ এটা ভাল আইডিয়া হব তো বলা আমি ফটোশপ ওপেন কৰি ললু ফাইলত যাও নিউ আমাৰ ইয়াত কাস্টম আমি সিলেক্ট কৰিম কাস্টম সিলেক্ট কৰাৰ পিছত এইবিল আমি সেন্টিমিটার দি দিম সেটিমিটার সেন্টিমিটারৰ থাকিব আমাৰ থাকব আমার সেন্টিমিটারৰ থাকিব রিজলিউশন আমি বঢ়াই দিও মানি লোৱা 100 কৰি দিও ঠিক আছে আর এই গ্রে নহয় এই আমার হব আর জি হব আৰ জি বি আৰু এইটো হোৱাইট হ'ব আৰু বাদ বাকী চব গোটেইবিলাক ঠিক আছে এইটো মানে ফৰ্টি নাইন পইণ্ট নাইনটি এইট মানে হ'ল তোমাৰ ফিফটি থাৰ্টি নাইন টুৱেণ্টি নাইন পইণ্ট নাইনটি এইট মানে হ'ল থাৰ্টি অ'কে কৰি দিয়ে ত' আমাৰ পেজ আহি গ'ল এতিয়া আমাৰ এটা পিকচাৰ লাগে ফাইলত যাওঁ অ'পেন অ'পেন কৰাৰ পিছত ইয়াৰ পৰা আমি এটা ধুনীয়া পিকচাৰ লৈ লওঁ ত' আমি এই ছানচেটৰ পিকচাৰটো ল'ম এইটো লৈ ল'ম তো আমাৰ আমার পিকচার গল এতিয়া আমি এই মুভ লাগিব তাত লৈ যাব লাগিব তাৰ কারণে ইয়াত তুমি ডাবল ক্লিক কৰিবা এই লেয়াৰৰ ওপৰত বেকগ্ৰাউণ্ডৰ ওপৰত তো এটু লেয়ার জিৰ ওকে কৰিবা তো এই লকটো খুলি যাব ওকে কৰা এই লকটো খুলি গৈছে এতিয়া তুমি ধুনীয়াকৈ মুভ টুল সিলেক্ট কৰা আর এটু মুভ ইয়াত লৈ আনা ইয়াত লৈ আনা ইয়াত এৰি দিয়া এইটো সৰু হৈ আছে এইটো ডাঙৰ কৰি লওঁ আমি প্ৰথমত আৰু পিকচারট কোৱালিটিও আমি চাই লম যে এইটো ঠিক আছে নে নাই তো পিকচারর কোৱালিটি কোনো ধৰণৰ এফেক্ট হোৱা নাই বর্তমান ঠিক আছে আৰু যদি মানি লোৱা কোনো ধৰণৰ এফেক্ট হয়ও আমি এটা কাম করব আমি এই ডিলিট কৰি দিই লেয়াৰটো রাইট ক্লিক ইয়ারপা তুমি ডিলিট কৰি দিবা ডিলিট ইয়েস করে দিলা আর তুমি ইতিমধ্যে যাবা এই যে পিকচার আছে এটুক রাইট ক্লিক কৰি ইয়াত কৰিবা কনভাৰ্ট টু স্মার্ট অবজেক্ট এই কৰিলে কি হব তোমার যেতিয়া ডাঙৰ কৰিবা তেতিয়া রিজলিউশনটা ইমান বেয়া নহয় এই টানি আনিলা ইয়াত এৰি দিয়া এতিয়া আমি এইটো ডাঙৰ কৰি লওঁ চব এনেকৈ ডাঙৰ কৰি ল'বা যিমান দৰকাৰ মানে ঠিক আছে এনেকুৱা নহয় যে পূৰা পেজটোৱে ল'ব লাগিব এনেকৈ এনেকুৱা কোনো মানে অবজেকশ্যন ইয়াৰ কোনো ধৰণৰ এনেকুৱা কম্পালচাৰী নহয় এণ্টাৰ কৰা আৰু আমাৰ পিকচাৰটো ইয়াত ছেট হৈ গ'ল এতিয়া এইটো লেয়াৰ ওৱান বেকগ্ৰাউণ্ড আহি গ'ল এতিয়া আমাৰ ইয়াত টেক্স লাগিব টেক্স ক্লিক কৰিবা টেক্স ক্লিক কৰাৰ লগে লগে ইয়াত ফ্ৰেংকিন গঠিক কিবা এটা ডিজাইন আছে আমি এইটোৱে ডিজাইন ল'ম আৰু আমাৰ কালাৰটো খালি আমি চেঞ্জ কৰি কিনে লৈ ল'ম ৰেড কালাৰ বৰ্তমান ঠিক আছে আমাৰ চাইজ আছে থ্ৰী হাণ্ড্ৰেড ঠিক আছে আমি থ্ৰী হাণ্ড্ৰেড ল'ম ছান এছ চান আহি গ'ল এছ আহি গ'ল আকৌ আমি ইউ প্ৰেছ কৰিম ইউ আহি গ'ল তেনেকৈ তুমি এইবিলাক ইয়াত লৈ অনা একেলগে তাৰপিছত আকৌ ক্লিক কৰা ইয়াত এন আহি গ'ল মই এটা এটা ইণ্ডিভিজুৱেলি ল'ব লাগিব তেতিয়াই মই দেখাব পাৰিম ভালকৈ এছ ইউ এন এছ ইটি ত' আৰু দুটা আখৰ ই লাগিব ই আহি গ'ল আৰু এটা টি আহি গ'ল তো এইকেইটা আমাৰ আহি গ'ল এতিয়া আমি এইবিলাক ছেট কৰিম এটা এটাকৈ গোটেইবিলাক লেয়াৰ ইণ্ডিভিজুৱেল লেয়াৰ আছে ইয়াত চাই ল'ব পাৰা ইয়াত আমি ছেট কৰি দিওঁ ইয়াত আমি ধুনীয়াকৈ ছেট কৰি আছোঁ এনেকে সেট করি পিছত করার আমাৰ সেট হয়ে গল সেট হওয়ার পিছত আমি কি ইয়াৰ পা এনেকে যদি তুমি এই যে ইয়াৰ পা যদি তুমি জাস্ট প্রেস কৰিবা লেফট ক্লিক আৰু এনেকে একে কৰিলে এনেকে এটো কি আহিব এটা গাইডলাইন আহিব এই গাইডলাইন আহিলে কি হয় তুমি সিস্টেমেটিকভাবে তোমার যে উপর নিচ যদি হৈ আছে বিলাক সে ঠিক পাৰিবা কেলে কি আমার বিলাক চব বেলেগ বেলেগ লেয়াৰ না ত' কণ্ট্ৰল প্লাছ প্ৰেছ কৰি আমি অলপ ওপৰৰ ফালে লৈ যাওঁ এইটো আৰু ইয়াত চাব পাৰা অলপ ওপৰ তলত হৈ আছে এইটো ছেট কৰিবৰ কাৰণে জাষ্ট ঠিক আছে এনেকৈ তুমি ছেট কৰি দিবা বাছ হৈ গ'ল এইটো হোৱাৰ পিছত কণ্ট্ৰল মাইনাছ প্ৰেছ কৰা কণ্ট্ৰল মাইনাছ প্ৰেছ কৰাৰ পিছত আৰু গাইডলাইন যদি লাগে এতিয়া আমাৰ লাগে ভাৰ্টিকেল গাইডলাইন তো ইয়াত প্ৰেছ কৰিবা ইয়াৰ পৰা এনেকৈ লৈ আনিবা এই গাইডলাইনবিলাক লৈ আনিবা এই গাইডলাইনবিলাক হ'লে আমাৰ মানে গাইডৰ কাৰণে ভাল হয় সুবিধাৰ কাৰণে ভাল হয় পূজাৰ কাৰণে ভাল হয় তাৰ কাৰণে আমি এইবিলাক দিব পাৰোঁ এনেকৈ দি দিবা আৰু দৰকাৰ হয় এইবিলাক এতিয়া মই দেখাম ক'ত চিলেকশ্যনৰ টাইমত এইটো দৰকাৰ পৰিব আমি চিলেক্টো কৰিম তো টেক্সবিলাক চিলেক্ট কৰিব লাগিব তাৰ কাৰণে দৰকাৰ পৰিব তো এনেকৈ লৈ লোৱা ঠিক আছে অলপ এইফালে আহিছে জাষ্ট মই এইটো ভিতৰৰ ফালে লৈ যাওঁ ইয়াত এৰি দিম কিন্তু এই হোৱা নাই কন্ট্রোল প্লাস প্রেস কৰিবা ডাঙৰ কৰিবা ডাঙৰ কৰিলে কি হব মানে প্রপার মানে প্রপার যাব কন্ট্রোল মাইনাস প্রেস কৰা হৰু কৰি দিয়া এনেক অসুবিধা হলে অলপ ডাঙৰ হৰু কৰি কেনে নিজে নিজে সেট কৰি লবা ঠিক আছে যোনে এক্সপার্ট সিহতর কাৰণে এই বহুত্রি বেসিক বস্তু হয় যোনে এক্সপার্ট নয় যোনে পাৰা নাই ইয়া যোনে একে এই শিকা নাই ভালকে অলপ অসুবিধা হব পাৰে তো এনেকে মই মানে সেট কৰি দিছো ত' তুমি চাব পাৰা ইয়াত গোটেইবিলাক আমাৰ ছেট আছে আমি গাইডলাইন ইউজ কৰিলোঁ গাইডলাইন ইউজ কৰাৰ পিছত এতিয়া আমাৰ নেক্সট হ'ল এইবিলাক গ্ৰুপ কৰিব লাগে ত' আমি যোনবিলাক আমাৰ টেক্স লেয়াৰ আছে এনেকৈ আমি চিলেক্ট কৰিম কণ্ট্ৰ'ল প্ৰেছ কৰি কিনে আৰু তাৰপিছত গোটেইবিলাক চিলেক্ট কৰিলোঁ এতিয়া কণ্ট্ৰল জি প্ৰেছ কৰিলে এইটো এটা গ্ৰুপ হৈ গ'ল আৰু এই গ্ৰুপৰ নাম তুমি এটা দি দিয়া জাষ্ট ইয়াত ডাবল ক্লিক কৰা ডাবল ক্লিক কৰি ইয়াত টেক্স গ্ৰুপ দিব পাৰা ত' টেক্স মই লিখি দিলোঁ এটা গ্ৰুপ হৈ গ'ল এতিয়া এইটো যে আমাৰ লেয়াৰ আছে এই লেয়াৰটো আমি চিলেক্ট কৰিলোঁ এই লেয়াৰটো চিলেক্ট কৰাৰ পিছত আমাৰ এতিয়া কি কৰিব লাগিব ইয়াৰ এটা মাৰ্কছ বনাব লাগিব ইয়াত ক্লিক কৰিবা এড লেয়াৰ মাৰ্কছ ইয়াত এটা মাৰ্কছ আহি গ'ল আৰু মাৰ্কছ অহাৰ পিছত তোমালোকে এইটো চিলেক্ট কৰিলা এইটো চিলেক্ট কৰাৰ পিছত তোমালোকে যাবা ৰেক্টেংগল মাৰ্কিউটো লগত যাবা আৰু এইটো চিলেক্ট কৰি ল'বা এড টু চিলেকশ্যন তার পিছত তোমালোকে কি করিবা ইয়াত এনেকে সিলেক্ট করিবা ইমান লোকে এনেকে সিলেক্ট করিবা এনেকে সিলেক্ট করিবা তুমি উপর উপর সিলেক্ট করিব পারা যদি ইচ্ছা আৰু এটা বস্তু এটু মই গুচাই দিও এটু মই উপর ফালে লই যাও ঠিক আছে এতিয়া মোর কি হব ধুনিয়াকে কে ইয়ার মই পুরা গুটিটো টু সিলেক্ট করিব পারিম এনেকে তো এনেকে মই সিলেক্ট করি আসু তো তুমি সিস্টেমেটিক ভাবে আমার এটা এটা এরিয়া সিলেক্ট কৰি আছে এইটো সুবিধা হয় তো তোমালোকেও এনেকে কৰিবা তো আমাৰ লাইনৰ আমাৰ এই আমাক হেল্প কৰিব এই আমাক হেল্প কৰি আছে আমাৰ সিলেকশন প্ৰচেছটো হৈ আছে এতিয়া এই ছয়টা ওৱান টু থ্রি ফৰ ফাইভ ছিক্স ছিক্স আমি সিলেক্ট কৰিলোঁ সিলেক্ট করার পিছত এতিয়া আমার কি করব লাগিব এই সিলেক্ট করার পিছত আমি অল্টার ব্যাকস্পেস প্রেস করে দিম কি হব বিলাকৰ ভিতৰৰ যোনটো পিকচার আছে এটো ডিলিট হয়ে গল কেন কি সিলেক্টেড আছে এতিয়া আমি ইনভার্স কৰিম ইনভার্স কাৰণে তুমি কৰিবা তারপর আমি কন্ট্রোল ডি প্রেস কৰি এই বিলাক গুছাই দিলো গুছাই দিয়াৰ পিছত আমি জাস্ট এটো সিলেক্ট কৰিম সিলেক্ট কৰাৰ পিছত এই লেয়াৰটো লেয়াৰৰ এই বস্তুটো সিলেক্ট কেনে আমি প্রেস করিম কন্ট্রোল আই ইনভার্স এইটুকু কোয়া হয় ইনভার্স কন্ট্রোল আই মানে ইনভার্স আর এই ইনভার্স হয়ে তোমালোকে সাবো চাবা কমপ্লিটলি ইনভার্স হয়ে গল এতিয়া তুমি এই মাস্কটি গুছাই দিবা এই লিঙ্কটি গুসাই কিনে ইয়াত ক্লিক করিলে তোমার যদি কোনো সেটিংস আছে মানে সেট মানে ইয়াত যেতিয়া তুমি ক্লিক এটু দি যেতিয়া ক্লিক করিবা। তেতিয়া তুমি চাবা এটু এনেকে আমি আগা পিছা করি কিনে উপর তলত করি কিনে আমি সেট করিব করব ওকে তো এনেকে যদি কোনো ধরনের তোমার আছে কিবা তো তুমি এনেকে সেট করি লবা তো আমি সেট করি লো ঠিক আছে এটু সেট করার আমি অল্প উপরতে দিও তাকি আমার ধুনকে আহক বস্তুটো এইটো হোয়ার পিছত আমি কি করিম ইয়ার ডুপ্লিকেট লেয়ার বনাম রাইট ক্লিক ডুপ্লিকেট লেয়ার বনাম ওকে করিবা এতে এটু প্রেস উপর ফালে লই যাবা এনেকে এটু আমি উপর ফালে লই উপালে পিছত আমার এতে কি কৰিব লাগিব আমি এনেকে গুচাই দিব গুছাই এনেকে গুচাই দিব গুছাই এনেকে গুচাই দিব পারো হয় না এবিলাক আমার ভিজিবিলিটি আমি এনেকে অফ কৰি দিম আমি দুটা ভিজিবিলিটি অফ এতি আমি কি কৰিম এই লেয়ারটো আমি ডিলিট কৰি দিম রাইট ক্লিক ডিলিট ডিলিট করার পিছত এটু ক্লিক কৰিবা এটু গুচাই দিবা এতিয়া এই তিনটা ভিজিবল থাকিব উপর আমি গুচাই দিলো এতিয়া এটু সিলেক্ট কৰিবা এই বস্তুটো এটু সিলেক্ট করার পিছত তোমালকে যাবা ইয়াত এই ব্রাশ টুল টু লবা আর এনেকে তুমি এটু কি কৰিবা মুচি দিবা ডিলিট করিবা হয় না এটু অল্প আমি ডর তেতিয়া লুমিয়াভাবে খুব ধুনিয়াকে হয়ে যাব এটু লৈ লবা মানে অলপ বাহিৰত কেটে যায় তার কারণে আমি এটু লৈ ল তাকে আমি খুব ধুনিয়াকে এৰিয়াটো গুছাই দিব তো এই কেটা আমার এতিয়া কি হল আমি ধুনিয়াকে আমি রিমুভ করে দিছো ব্যাকগ্রাউন্ড ওকে ব্যাকগ্রাউন্ড যেটা আমি রিমুভ করে দিছি এটা আমার কি করিব লাগিব এটা আমার লাগিব এটি আমি এটু ভিজিবল করিম ভিজিবল করার পিছত ইয়াত প্রেস করিবা কন্ট্রোল অল্টার শিফট আর হলে ইয়ার ডুপ্লিকেট মানে ইয়ার মার্জ লেয়ার আহি গলে এটা মার্জ লেয়ার অহার পিছত তুমি সিলেক্ট কৰিবা আর এইবিল গুছাই দিবা এইবিল গুছাই দিবা সিলেক্ট কৰিবা আর ইয়াত এটা মাস্ক লেয়ার বনাই দিবা এড ল্যার মার্কস এই গল এটা আমি রাইট ক্লিক করে ইয়াত ক্লিপিং ক্রিয়েট ক্লিপিং মার্কস করিম এটা ক্লিপিং মার্কস হওয়ার পিছত এটু ভিজিবল করিম এই ভিজিবল করা পিছত এটু আমার ডিজাইন আল ডিজাইন অহার পিছত এটা আমি এটু হাইট করে দিম হাইট পিছত পিছন এইক্ট করে কন্ট্রোল অল্টার শিফট ই প্রেস কর্ম তো আবার কি আল এটা ক'ব গ'লে এটা লেয়াৰ আহি গ'ল এইটো আমাৰ ব্ৰেক ব্ৰেক লেয়াৰ আছে চাব পৰা এতিয়া আমি কি কৰিম ইয়াত এইটো চিলেক্ট কৰি ইয়াত আমি ক্লিক কৰি দিম এইটোত ক্লিক কৰিলে আমাৰ ইয়াত আৰু এটা লেয়াৰ আহি গ'ল মানে আমি এড মাৰ্কছ লেয়াৰ কৰিলোঁ এইটো ক্লিক কৰি দিম ক্লিক কৰাৰ পিছত এইটো আমাৰ চিলেক্ট থাকিব আৰু এইবিলাক আমি হাইট কৰি দিম হাইট কৰি দিয়াৰ পিছত এইটো আমি হাইট কৰি দিলোঁ হাইট কৰাৰ পিছত এতিয়া আমি এইটো চিলেক্ট কৰিম এইটো চিলেক্ট কৰাৰ পিছত এতে আমার এই সিলেক্ট আছে আমি রেকটেঙ্গুলার মার্কের টুল এনেকে দি দিলাম এতে ইয়ারপা কেটামান বস্তু আমি কি করিম রিমুভ করি মানে কেটামান লেয়ারৰ ব্যাকগ্রাউন্ড কালারটো আমি ইয়ারপা রিমুভ কৰি দিউ এনেক আমি রিমুভ কৰি দিউ এই আমি রিমুভ করে আৰু এটা রিমুভ কৰি দিলু এনেকে আমি রিমুভ কৰি দিলু ঠিক আছে এনেকে আমি রিমুভ করে আৰু আৰু এটা কৰি দি। তো এই আমি রিমুভ কৰি কিনে রিমুভ করি কন্ট্রোল প্রেস করি দিল এটু আমার রিমুভ গল এতিয়া এটু হওয়ার পিছত এতিয়া আমার এটু হৈ গল এতিয়া আমি জাস্ট ইয়াত ক্লিক ইয়াত ক্লিক করি ড্রপ শ্যাডো জাম ড্রপ শ্যাডো জোয়ার পিছত যেটা আমি এটু বঢ়াই দিম এনেকে আমি এটু ডিজাইন দিব পারো আমি নরমাল লব লো নরমাল ইউজ করবো আমি মাল্টি ইয়াত তুমি সব পালা মাল্টিপল মাল্টিপ্লাইজ আছে এবিলাক আমি ইউজ পারো এনেকে আমি ডিসটেন্স মেইনটেইন পারো এনেকে আমি মেইনটেইন কৰিব পারু এনেকে আমি দিব ধুনিয়াকে আমি এনেক ডিজাইনটাও দিব পাৰা এটু চেঞ্জ হৈ আছে আমি নর্মেল কৰিও দেখাই দি তোমালোকক এইটো চাওয়া ঠিক আছে এনেক আমি স্প্রেড করবো স্প্রেড করবো আমার যোনটো শ্যাডো আছে আর এটু এনেকে আমি ফালে যাব ভিতরের এটু লোক পারি স্টাইলর কি সানসেট আহি গৈছে মানে আমি আমার টেক্সট এনেকে এপ্লাই কৰি দেখাল ওকে তো এটু আমার ডিজাইন হয়ে গেল তোমালকে চাব পাৰা কিমান ধুনিয়াকে আমি আমার পারফেক্ট ডিজাইন বনাইছো আশা করো তোমালকে আমার এই টেকনিকটো ভাল পাইছা যদি তোমালোকে এই টেকনিকটো ভাল পাইছা প্লিজ লাইক কৰিবা শেয়ার কৰিবা কমেন্ট করিবা আর আমার চ্যানেলটক সাবস্ক্রাইব তেতিয়া হলে আর ধুনিয়া ধুনিয়া ভিডিওজ আমি তোমালোকৰ কাৰণে লৈ আহিম ঠিক আছে থ্যাংক ইউ